নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। হাতে আছে দেখুন 4 কিলো আম। আজকে এই কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তা 4 কিলো আমের আচার করার জন্য কিছু মশলা নিয়ে নিয়ে 2 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা মৌরি, 1 বাটি সর্ষের তেল, 5টা শুকনো লঙ্কা, কিছুটা বিট নুন, কিছুটা গুঁড়ো হলুদ। 4 কিলো আমের আচার করার জন্য আমি 2 কিলো দেখুন আখের গুড় নিয়ে নিয়েছি। জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমগুলো এখন আমি ছুলে নেব। আমগুলো দেখুন আমি এভাবে পিস করে নিয়েছি। হলুদ জলে আমি দিয়ে দিচ্ছি। হলুদ জলে দিলে কি হবে, আমগুলো কালো কালো হয়ে যাবে না। বন্ধুরা, আজকে কিন্তু আমগুলো আমি রোদে দেব না, রোদে না দিয়ে আমি আমের আচার করে দেখাবো। আর এই সময় একটু আমের দাম কমও থাকে। এটা হয়ে গেছে, এক গামলা আম হয়েছে। তা হলুদ জলে এখন এটা ভেজানো থাকবে। কিছু মশলা আমি ভেজে নেব। গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা সব একসাথে ভেজে নেব। হালকা লাল করে কিন্তু ভেজে নেব। বেশি কড়া লাল করে ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে মশলাটা।
বন্ধুরা, আজকে তো রামনবমী, সেই জন্য আমাদের এখানে রামনবমীর জন্য বড় করে অনুষ্ঠান হয়। সেই রামনবমীর গানই হয়তো ভিডিওতে ভেসে আসছে, সেটাই আপনারা হয়তো শুনতে পাচ্ছেন।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাটা আমি ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়ো করে নেব। সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এক বাটি সর্ষের তেল নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরি দিলে কিন্তু আচারটা খেতে আরো সুন্দর লাগবে। 2 চামচ হলুদ, কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত আম হয়েছে। 1 চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুন দিয়ে ভালো করে আমটা মিশিয়ে নেব। একটু ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। 2 কিলো আখের গুড় দিয়ে দিচ্ছি। ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। আস্তে আস্তে গুড়টা গলে যাবে।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন গুড়গুলো গলে গেছে। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে।
কি করছিস আমের আচার?
হ্যাঁ, তুমি খাবে তো? তোমার ভালো লাগে আমের আচার খেতে? তাই আজকে 4 কিলো আমের আচার করছি, তুমি এই গরমে খাবে দুপুরবেলায় ভাত দিয়ে। দেখুন আমগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমের আচার আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমের আচার এখনো ফুটছে, আমি কিন্তু নামিয়ে ফেলেছি। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভাজা মশলার জন্য। তাই এই আমের আচারটা ঠান্ডা হয়ে গেলে এটা আমি বয়মে ভরে রেখে দেব, ফ্রিজে থাকবে, মা এই সারা গরমে খাবে বসে বসে। দেখুন আমের আচারটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর এই আমের আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমের আচারটা কিন্তু জমে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর ভাজা মশলার গন্ধ বেরোচ্ছে। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো টক ঝাল মিষ্টি আমের আচার, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।